নমস্কার, আদাব, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি একটা শীতকালীন পিঠা রেসিপি নিয়ে আসলাম। শীতের ঐতিহ্যবাহী পিঠা, দুধ পুলি পিঠা। ওই পিঠাটা আজকে আমি বানাবো। ওই পিঠাটা কীভাবে বানাচ্ছি সেটা আপনাদের সাথে শেয়ার করে যাচ্ছি। তো চলেন চুলায় চলে যাই। পুলির ভিতরের যে পুরটা সেটা বানিয়ে নিচ্ছি। প্রথমে দিয়ে দিচ্ছি আমি 1 চামচের মতন ঘি। তো ঘিটা গলিয়ে নিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি নারকেল। তো নারকেলটাকে আমি একটু নেড়ে চেড়ে ভাজি করছি। দিয়ে দিব চিনি। তো দিয়ে দিচ্ছি পরিমাণ মতো চিনি। দিয়ে নেড়ে চেড়ে আমি পুরটা তৈরি করে নেব। এটা এলাচ ফালি করে দিচ্ছি, দিয়ে এবার নেড়ে চেড়ে নিই পুরটা রেডি করবো। তো এখন আমার নারকেলের পুরটা তৈরি হয়ে গেল। আমি এক পাশে তুলে রেখে দিব। কড়াই বসিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি গরম গরম, হালকা গরম জল। তো পরিমাণ মতো জল দিয়ে দিচ্ছি। দিয়ে বলক উঠে নিব পানিটাকে। পানিতে বলক উঠে গেছে। আমি এক মগের মতো নিয়েছি চাউলের গুঁড়া। এখন অল্প অল্প করে ঢেলে দিব। করে ঢেলে দিচ্ছি। দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে সুজি। সুজিটা পিঠাতে দিলে আসলে খেতে অনেকটা সফট হয়, আর দুধের মাঝে টইটুম্বুর হয়ে যাবে সুজিটা দেওয়ার কারণে, অনেক রসালো হবে। এখন আমি ঢাকনা লাগিয়ে দিচ্ছি, সিদ্ধ করে নিব। থেকে নামিয়ে নিয়েছি। এখন ঢাকনাটা লাগিয়ে আমি 5 থেকে 6 মিনিটের মতো দমে রেখে দিব। খুলে নিচ্ছি, নিয়ে সবগুলোকে মুথে নিব ভালো করে। তো এই ডোটাকে আমি ভালোভাবে এভাবে মুথে মুথে সফট করে নিচ্ছি। এখন একটা বল আকারে শেপ দিয়ে নিব আর পিঠাগুলো সাজ তুলে নিব। আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেবো যাতে এটা গরম গরম থাকে, তখন কিন্তু পিঠাটা বানাতে ভালো হবে। তো আমি ঢাকনাটা লাগিয়ে দিচ্ছি, দিয়ে দিয়ে পিঠাটা বানাইব। একটা লেচি নিয়েছি আর সেটাকে আমি বলের মতন গোল করে নিচ্ছি। এখন এভাবে আমি একটা বাটি আকারে শেপ দিয়ে নেব।
তো আমি হাতের সাহায্যে এভাবে একটা বাটি আকারে শেপ দিয়ে নিচ্ছি। এখন ভিতরে 1 চামচ নারকেলের পুরটা দিয়ে দিব। দিয়ে এভাবে দুপাশের মুখটা বন্ধ করে নিব। এভাবে ধরে এই পাশে ওই পাশে এভাবে আমি একটা দিয়ে দিচ্ছি। এখন আমি পিঠার শ্বাসটা তুলে নেব। প্রথমে এভাবে ধরিয়ে ধরে এভাবে আমি দিয়ে দিচ্ছি। তো এভাবে আমি পিঠার গায়ে অল্প অল্প করে একটু সাজ দিয়ে দিচ্ছি। তো প্রতিটা পিঠা আমি এভাবে বানিয়ে নেব। তো আমি প্রতিটা পিঠাকে এইভাবে বানিয়ে নিয়েছি, সাজ দিচ্ছি পিঠার গায়ে। এখন আমি চুলায় চলে যাব দুধটা।
এখন আমি কড়াইয়ে দুধ বসাইয়ে দিচ্ছি। এখন দুধকে আমি জাল করব। তো এখন দুধে বলক উঠে গেছে, আমি দিয়ে দিব চিনি। তো দিয়ে দিচ্ছি পরিমাণ মতো চিনি। তার সাথে দিব আমি নারকেল, ব্লেন্ডার করে নিচ্ছি। তো আমি কিছু নারকেল দিয়ে দিব। নারকেলটা দিলে আসলে পিঠার খাওয়ার স্বাদটা আরও বেড়ে যাবে। দিয়ে আমি একটু জাল করে নেব।
তো আমার দুধ পুলি পিঠাগুলো হয়ে গেছে, এখন আমি পরিবেশন করে নিব। গেল মজাদার সুস্বাদু দুধ পুলি পিঠা। এটা আসলে একবার খেলে বারবার খেতে ইচ্ছে করে। তো এই পিঠাটা সবার কেমন লাগলো লাইক কমেন্ট করিয়েন। আর আজকের মতন বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবে।